আমাদের বুজুর্গানে দ্বীন সুফিয়া আল্লাহর ওয়ালিরা বলেছেন, সূরা ফাতিহা যখন নামাজের মধ্যে পড়বা ভেঙে ভেঙে পড়ো, একসাথে পড়িও না, কারণ আমার প্রত্যেক কথার জবাবে আল্লাহ একটা উত্তর দান করেন। আমি যদি আল্লাহকে উত্তর দেওয়ার সুযোগ না দেই তাইলে জিনিসটা সুন্দর লাগে না। এই কারণে দেখবেন আল্লাহর ওলি বুজুর্গরা যখন নামাজ পড়ে আমাদের মতো হু হু করে পড়ে না, তারা স্থিরতার সাথে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন চুপ করে থাকে। আল্লাহর আওয়াজ। অনেক মানুষ পৃথিবীর জমিনে আল্লাহ সৃষ্টি করছে, যাদেরকে আল্লাহ কান দিয়েছেন তারা কান দিয়ে ওই আওয়াজটাও শুনে। আর রহমানির রহিম, চুপ করে থাকো, আমার আল্লাহর জবাব আসে মালিকি ইয়াউমিদ্দিন। এই নামাজ যখন হয় হাদিসে পাকের ভাষ্য মতে এটা নামাজ না, এটা মেরাজ হয়। আল্লাহ আর বান্দার মাঝে আজীব এক সাক্ষাৎ। আল্লামা ইকবাল বলছেন, আজা আজল সে তেরি ইশক কা ইক তারানা বনি, নমাজ তেরে নজর কা ইক বাহানা বনি। রোজে আজল থেকে আজান আশেকদের জন্য আল্লাহ পাওয়ার একটা গান, আর নামাজ আশেকদের জন্য আল্লাহর সাথে সাক্ষাৎ করার একটা বাহানা মাত্র। এই জন্য আল্লামা ইকবাল বলছেন, যেই ইমামের নজর নাই এই নামাজও পড়িস না, এই ইমামের পিছনেও যাইস না। তেরে ইমাম বে নজর, তেরে নামাজ বে আসর, এসে নামাজ সে গুজর, এসে ইমাম সে গুজর। তোমার নামাজি ইমাম, যে ইমামের পিছনে তুমি নামাজ পড়ছো, হুজুরি না তার আছে না তোমার আছে, তো এমন নামাজ পড়িও না যেই নামাজের মধ্যে হুজুরি না থাকে। নামাজ সবাই পড়ে, কিন্তু নামাজের মধ্যে বিয়াদবি করিও না। এই জন্য সুফিয়াই কেরাম বলছেন, কিছু নামাজি আছে মুকাররব। এরা কারা? তো এরা যখন যাই নামাজের মধ্যে থেকে আল্লাহু আকবার বলে, এই ব্যক্তিও নামাজে, এই ব্যক্তির ভিতরও নামাজে, মনও নামাজে, নামাজের মধ্যে আশেক মাশুকের এক আজীব খেলা চলছে।
এই নামাজ ওই ব্যক্তিকে প্রত্যেক দিন একটু একটু করে আল্লাহর নৈকট্যে নিয়ে যায়, আল্লাহ তাকে নিজের বন্ধু হিসেবে গ্রহণ করে। আর কিছু নামাজিকে বলে নামাজি মুফলেহ, এরা সফল, এরা সাকসেস। কিরকম? কোরআনে পাকের মধ্যে আমার আল্লাহ বলছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই নামাজি সফল যেই নামাজির নামাজের মধ্যে খুশু এবং খুদু আছে। খুশু খুদু মানে কি? অর্থাৎ নামাজের মধ্যে ওই ব্যক্তি আছে, নামাজের বাইরে যায় না। এটা হচ্ছে সফল নামাজি। নামাজি মাজু এরা কারা? তো এরা হচ্ছে এ চাই মন ভিতরে থাকুক, মন চাই বাইরে যেতে, এ চাই মন ভিতরে থাকুক, দুইজনের মধ্যে একটা যুদ্ধ চলে। এটা মুসল্লি মাজু। আরেকটা মুসল্লি কোনটা? এটা মুআকাব, এটা নামাজের কারণে আল্লাহ তাকে শাস্তি দান করবে। এটা কোন ব্যক্তি? যেই ব্যক্তি নামাজের ওয়াক্ত খেয়াল করে নাই, আদাব খেয়াল করে নাই, নামাজের রুকন আরকান খেয়াল করে নাই, দপা দপ নিজের কাজের মধ্যে ছিল, শেষ বিকালে গিয়ে আসর, আসর পড়তে পড়তে মাগরিব, খেয়াল তার দুনিয়াতে, খেয়াল ব্যবসায় চাকরিতে, ম্যাক্সিমাম নামাজ ছুটে যায়, নামাজের আদাব খেয়াল করে না, আর যা করে সেটা মানুষকে দেখানোর জন্য করে। এমন নামাজিকে কি বলে? এমন নামাজি আমার আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই মুসল্লি ধ্বংসপ্রাপ্ত হোক, এই মুসল্লির নামাজের কোনো দরকার নাই, এই নামাজ এর নামাজ তারে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেবে, নামাজ আল্লাহ থেকে তাকে দূরে সরিয়ে দেবে। এরপরে কি? তো এরপরে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউন আল মাউন। আর যারা যাকাত তো দেয় না দেয় না, ছোট্ট একটা জিনিসও মানুষকে না খুঁজলে দেয় না। তো সূরা মাউনের মধ্যে মুনাফিকের আলামত চারটা বর্ণনা করা হয়েছে না? একটা হচ্ছে কৃপণ, তাইলে মুমিন কখনো কৃপণ হয় না। আর একটা হচ্ছে মানুষকে অসহযোগিতা করা, মুমিন কখনো এই ধরনের হয় না। আরেকটা হচ্ছে মানুষকে দেখানোর জন্য নামাজ পড়া, আমাদের মধ্যে যদি থাকে আমরা এই কাজ আর করব না। আরেকটা হচ্ছে সামান্য একটা জিনিস না খুঁজলে দেয় না, যাকাতও দেয় না, এই হচ্ছে মুনাফিকের আলামত। এরপরে আল্লাহ সূরা কাউসার শুরুতেই কি করেছেন? ইন্না আতাইনাকা আল কাউসার, হাবিব আপনাকে আমি কাউসার গিফট করেছি, আতা করেছি। বস আপনি কৃপণ করিয়ে কৃপণতা করিয়েন না, যার যা প্রয়োজন আপনি কাউসার থেকে দান করেন, আপনি কাউসার থেকে দান করেন। ফাসাল্লি রব্বিক, ওই মুনাফিকের মতো, ঠিক আছে, মানুষকে দেখানোর জন্য না। নামাজ পড়বেন কার জন্য? কল্লি রব্বিক, আপনার রবের জন্য। নামাজ শুধু আল্লাহর জন্য। ওয়ান হার, তো এ তো ছোট্ট একটা জিনিসও না খুঁজলে দেয় না। ওয়ান হার, যা কিছু দিয়েছি আল্লাহর রাস্তায় কুরবানি করে দেয়, যা কিছু দিয়েছি আল্লাহর রাস্তায় কুরবানি করে দেয়। আমি শুধু এখানে আপনাদেরকে আল কাউসার শব্দটা, যাতে আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নিয়ত আমরা সব বুঝতে পারি, অত লম্বা কথা বলার সুযোগ নাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোট্ট একটা সূরা এবং কোরআনের শেষের দিকে আমার নবী তেইশ বছরের সংগ্রাম, মাথা থেকে পা পর্যন্ত ঘাম ঝরেছে, ঘুম নাই আমার নবী, রাত দিন এক করে দিয়েছে উম্মতের জন্য। শেষ বিকেলে গিয়ে আমার নবীর উপর সূরা নাজিল হয়েছে, ইন্না আতাইনাকা আল কাউসার, হাবিব আপনাকে কাউসার দান করলাম। তো কাউসার কেন দান করেছি? দান করব না, কাউসার আমি আপনাকে দিয়ে দিয়েছি। তো কাউসার মানে কি? ওলামায়ে কেরাম শুরু থেকে শেষ পর্যন্ত সবাই কাউসার মানে বলেছে ক জান্নাতের একটা নাহার, জান্নাতের একটা নাহার, একটা নদী, জান্নাতের একটা হ্রদ। তো এটা এমন হ্রদ যেটার মতো হ্রদ আল্লাহ জান্নাতের মধ্যে পায়দাই করেন নাই। সবাই এই হ্রদ থেকে খাবে, সব জায়গার পানি এই হ্রদ থেকে বের হয়। তো এই হ্রদ আল্লাহ আল্লাহর নবীর আল্লাহ নবীকে দান করবেন। তো আবার কাউসারের আরেকটা অর্থ হচ্ছে হাউদ। এটা কি? তো যেখান জান্নাতের যত নহরগুলো আছে সেই নহরগুলার পানি যেখান থেকে উৎপত্তি হয় সেটার নাম কি? হাউজ। এই হাউজে কাউসার থেকে আল্লাহর নবী আল্লাহর নবীর উম্মতদেরকে পানি পান করাবেন কিয়ামতের ময়দান।